যারা বাড়িতে স্বর্গীয় পিতামাতার ছবি রেখেছেন তারা অত্যন্ত মনোযোগ সহকারে এই কথাগুলো শুনুন। বন্ধুরা, আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা অধিকাংশ মানুষ অত্যন্ত হালকাভাবে নেন, কিন্তু প্রকৃতপক্ষে এই বিষয়টি আমাদের সমগ্র জীবনের শক্তিপ্রবাহ, আমাদের সুখ দুঃখের ভারসাম্য এবং এমনকি আমাদের আগামী প্রজন্মকেও গভীরভাবে প্রভাবিত করে। আর সেই বিষয়টি হল, বাড়িতে স্বর্গীয় পিতামাতা কিংবা প্রয়াত আপনজনদের ছবি স্থাপন করা প্রকৃতই সঠিক, নাকি অনেক ক্ষেত্রে এটি ভুল পদক্ষেপ হতে পারে। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই হয়তো লক্ষ্য করেছেন যে যখনই আমাদের পিতামাতা অথবা পরিবারের কোনো প্রিয় সদস্য এই ভূলোক ত্যাগ করেন, তখন আমরা অত্যন্ত ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে তাদের ছবি আমাদের ঘরের দেয়ালে সুন্দরভাবে সাজিয়ে রাখি। কেউ বৈঠকখানায় স্থাপন করেন, কেউ ঠাকুর ঘরে, কেউ বা নিজের শয়নকক্ষে। কোথাও মালা পরানো হয়, কোথাও তাজা ফুল রাখা হয়, আবার কোথাও ধূপকাঠি প্রজ্বলিত করা হয়। কিন্তু আপনারা কি কখনো গভীরভাবে চিন্তা করেছেন যে এই ছবিগুলো স্থাপনেরও একটি নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট দিক এবং শাস্ত্রসম্মত নিয়ম রয়েছে? একটু থেমে ভাবুন তো, আপনি কি কখনো আপনার ঘরের দেয়ালে টাঙানো সেই পবিত্র ছবিটির দিকে এক দৃষ্টে তাকিয়ে দেখেছেন? সেই প্রিয় চোখের পাতার দিকে তাকিয়ে অনুভব করার চেষ্টা করেছেন যে তারা আপনাকে কি বলতে চাইছেন? হয়তো অধিকাংশ ক্ষেত্রেই উত্তর হবে না, কারণ আমাদের মধ্যে প্রায় সকলেই শুধুমাত্র এই ভেবে ছবি স্থাপন করি যে আহা, তারা তো আমাদের অত্যন্ত আপনজন ছিলেন, তাই তাদের স্মৃতি ধরে রাখার জন্য ছবিটা টাঙিয়ে দিই। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে এই কাজটি কোনো সাধারণ বিষয় নয়, এটি অত্যন্ত গভীর ও সূক্ষ্ম শক্তি প্রবাহের সাথে যুক্ত। বন্ধুরা, আমাদের পবিত্র শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে পিতৃদেবভব, অর্থাৎ পিতৃপুরুষদের স্থান দেবতাদের সমকক্ষ, এমনকি কোনো কোনো ক্ষেত্রে তার চেয়েও উঁচে। পিতামাতা এবং পূর্বপুরুষরা শুধুমাত্র আমাদের জন্মদাতাই নন, বরং তারা আমাদের সমগ্র বংশ পরম্পরার মূল ভিত্তি। আমরা যে জীবনী শক্তি ধারণ করছি, যে সংস্কার আমাদের মধ্যে প্রথিত হয়েছে, তা সবই আমাদের পিতাপুরুষদের পবিত্র দান। সুতরাং যখন তাদের ছবি আমরা গৃহে সংরক্ষণ করি, তখন তা কেবলমাত্র একটি স্মৃতিচিহ্ন হয়ে থাকে না, বরং তা আমাদের সমগ্র ঘরের শক্তিচক্র এবং পারিবারিক পরিবেশকে সরাসরি প্রভাবিত করতে শুরু করে। এমতাবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে যে শেষ পর্যন্ত প্রয়াত পিতামাতা অথবা প্রয়াত মানুষদের ছবি ঘরে স্থাপন করা উচিত কি উচিত নয়। আর যদি স্থাপন করতেই হয়, তাহলে তাদের ছবি ঘরের কোন স্থানে এবং কোন দিকে স্থাপন করা উচিত আর কোথায় একেবারেই নয়।
তার পূর্বে আপনাদের সকলকে একটি ঘটনা জানিয়ে দিই। একবার পূজ্য গুরুদেবের সান্নিধ্যে এক ভক্ত এসে নিবেদন করলেন, গুরুজি, আমাদের বাড়ি বাহ্যিক দিক থেকে অত্যন্ত সুন্দর, সমস্ত ব্যবস্থাও যথাযথ রয়েছে, তবুও জানি না কেন বাড়িতে সর্বদা একটা অব্যক্ত অশান্তির পরিবেশ বিরাজ করে। অকারণেই বারবার রোগশোক ঘরে প্রবেশ করছে। অর্থ আসে ঠিকই, কিন্তু টেকে না। কর্মক্ষেত্রে উন্নতির পথ রুদ্ধ হয়ে আছে। তখন গুরুদেব অত্যন্ত শান্তভাবে প্রশ্ন করলেন, আপনি কি আপনার ঘরে কোনো স্বর্গীয় স্বজনের ছবি স্থাপন করেছেন? সেই ভক্ত নিবেদন করলেন, হ্যাঁ গুরুজি, আমাদের বৈঠকখানাতেই আমাদের পিতা এবং মাতার ছবি স্থাপিত রয়েছে। আমরা প্রতিদিন তাদের সামনে পুষ্পার্ঘ্য নিবেদন করি। তখন গুরুদেব গম্ভীরভাবে বললেন, আপনার সমস্যার মূল কারণ এখান থেকেই উৎপন্ন হয়েছে। এখন বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমাদের প্রয়াত পিতামাতার ছবি স্থাপন করা কিভাবে ভুল হতে পারে। বন্ধুরা, যখন কোনো আত্মা দেহত্যাগ করেন তখন সেই আত্মা পিতৃলোকের পথে যাত্রা করেন। কিন্তু আমাদের গভীর আবেগ, আমাদের তীব্র স্মৃতিকাতরতা এবং আমাদের মহাশক্তি তাদের পুনঃ পুনঃ এই মর্তলোকে আকর্ষণ করতে থাকে। আর যদি আমরা ঘরের অশাস্ত্রীয় বা ভুল স্থানে তাদের ছবি স্থাপন করি, তখন সেই সূক্ষ্ম শক্তি আমাদের ঘরের ইতিবাচক শক্তি প্রবাহকে বাধাগ্রস্ত করতে আরম্ভ করে। এর পরিণামস্বরূপ ঘরে অস্থিরতা, নানাবিধ লোকব্যাধি এবং মানসিক চাপ।
প্রথমে জেনে নিই, প্রয়াত পিতামাতার ছবি ঘরে স্থাপন করা কি সঠিক না ভুল? বন্ধুরা, সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ছবি স্থাপন করা উচিত কি না? এর সরল ও স্পষ্ট উত্তর হল হ্যাঁ, ছবি স্থাপন করা যেতেই পারে, কারণ এটি আমাদের প্রেম, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতার পবিত্র প্রতীক। সুতরাং আপনি কোনরূপ দ্বিধা ছাড়াই আপনার প্রয়াত পিতামাতার ছবি ঘরে স্থাপন করতে পারেন। কিন্তু শুধুমাত্র ছবি স্থাপন করলেই আপনার পিতৃপুরুষরা আপনার প্রতি প্রসন্ন হবেন না। তাদের প্রকৃত সন্তুষ্টি এবং আশীর্বাদ লাভের জন্য প্রয়োজন সঠিক নিয়ম, সঠিক স্থান এবং সঠিক দিকের প্রতি যথাযথ মনোযোগ। তাই সামনে আমরা বিস্তারিতভাবে জানব যে ছবি ঘরের কোন স্থানে স্থাপন করা উচিত এবং কোন স্থানে একেবারেই নয়। সেই সাথে ছবি স্থাপনের শাস্ত্রসম্মত দিক কোনটি এবং আমাদের কি প্রতিদিন পিতৃপুরুষদের পূজা অর্চনা করা উচিত, এই সমস্ত বিষয় নিয়ে গভীর আলোচনা করব। প্রয়াত ব্যক্তিদের ছবি ঘরে কোন দিকে স্থাপন করা উচিত? দেখুন বন্ধুরা, বাস্তুশাস্ত্র এবং আমাদের পবিত্র ধর্মগ্রন্থ উভয়েই আমাদের স্পষ্টভাবে নির্দেশ দেয় যে পিতৃপুরুষদের ছবি সর্বদা সঠিক দিক এবং সঠিক স্থানে স্থাপন করা অত্যাবশ্যক। কিন্তু অনেক মানুষ শাস্ত্রীয় জ্ঞানের অভাবে অজান্তেই ভুল করে বসেন, আর এই ভুল থেকেই ঘরে বিভিন্ন সমস্যার সূত্রপাত ঘটে।
সুতরাং অত্যন্ত সতর্কতার সাথে মনে রাখবেন, পিতৃপুরুষদের ছবি যখনই ঘরে স্থাপন করবেন অথবা যদি পূর্ব থেকেই স্থাপিত থাকে, তখন তাদের মুখমণ্ডল যেন সর্বদা দক্ষিণ দিকে অবস্থান করে, কারণ শাস্ত্রে দক্ষিণ দিককে যমের দিক বলে অভিহিত করা হয়েছে। এটি সেই পবিত্র দিক যেখান থেকে আত্মা পিতৃলোকের পথে যাত্রা করেন। যখন আপনি পিতৃপুরুষদের ছবি দক্ষিণ দিকে স্থাপন করেন, তখন সেখানে তাদের আত্মা যথাযথ সম্মান লাভ করেন এবং তাদের শক্তিও সঠিক পথে প্রবাহিত হয়। এর ফলে ঘরে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে এবং পিতৃপুরুষদের পবিত্র আশীর্বাদ আমাদের প্রাপ্য হয়। কিন্তু দুর্ভাগ্যবশত বহু মানুষ এই শাস্ত্রীয় নিয়ম সম্পর্কে অবগত না থাকায় ছবি যে কোনো স্থানে স্থাপন করে দেন, কখনো ঠাকুর ঘরে, কখনো শয়নকক্ষে, কখনো রন্ধনশালার নিকটে, এমনকি শিশুদের ঘরেও। আর তারপর অনিচ্ছাকৃতভাবেই ঘরের সূক্ষ্ম শক্তি ভারসাম্যকে বিনষ্ট করে ফেলেন। এবার একটু গভীরভাবে চিন্তা করুন, যদি কোনো ব্যক্তি নিজের ঠাকুর ঘরে অথবা পূজার মন্দিরে পিতৃপুরুষদের ছবি স্থাপন করে দেন, তাহলে এর কি প্রভাব পড়বে? ঠাকুর ঘর হল দেবদেবীদের পবিত্র আবাসস্থল। দেবতা এবং পিতৃপুরুষদের শক্তিপ্রবাহ সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। যখনই দুই ভিন্ন ধরনের শক্তিকে একই স্থানে স্থাপন করা হয়, তখন তাদের মধ্যে শক্তির সংঘর্ষ বা দ্বন্দ্ব সৃষ্টি হতে শুরু করে। দেবপূজায় যে পবিত্রতা ও সাত্ত্বিক ভাব থাকা অপরিহার্য, তা বাধাপ্রাপ্ত হয়। এই কারণেই শাস্ত্রে অত্যন্ত স্পষ্টভাবে বলা হয়েছে যে পিতৃপুরুষদের ছবি কখনোই মন্দিরে বা ঠাকুর ঘরে স্থাপন করবেন না। একই সাথে যখনই আপনি আপনার পিতৃপুরুষদের ছবি স্থাপন করবেন, তখন সতর্ক থাকবেন যে ছবি যেন অত্যধিক বৃহৎ আকার না হয় এবং তাতে অতিরিক্ত সাজসজ্জার আড়ম্বর যেন না থাকে। ছবি হওয়া উচিত সরল, প্রশান্ত এবং গম্ভীর ভাবযুক্ত, কারণ এই ছবি শুধুমাত্র একটি আলোকচিত্র নয়, বরং তা পিতৃপুরুষদের পবিত্র আত্মার সাথে আমাদের সংযোগ স্থাপনের মাধ্যম হয়ে ওঠে। বন্ধুরা, আপনারা হয়তো বহুবার লক্ষ্য করেছেন যে যখন আমরা আমাদের পিতৃপুরুষদের ছবির দিকে স্থির দৃষ্টিতে তাকাই, তখন মনে হয় যেন তারা সত্যিই আমাদের প্রতি দৃষ্টিপাত করছেন। এটি সেই সূক্ষ্ম শক্তিপ্রবাহ যেটা আমরা সাধারণত উপেক্ষা করে যাই। সুতরাং যদি আপনার গৃহ পিতৃপুরুষদের ছবি স্থাপিত থাকে, তাহলে একটু থামুন এবং পর্যবেক্ষণ করুন যে সেটি কোন দিকে অবস্থিত, সেটি কি শাস্ত্রসম্মত দিকে রয়েছে নাকি নয়, এবং ঘরের কোন স্থানে স্থাপিত রয়েছে সেটিও জানা অত্যন্ত জরুরি, কারণ বহু সময় পিতৃপুরুষদের ছবি ঘরের ভুল স্থানে স্থাপিত থাকাও তাদের অসন্তুষ্টির কারণ হতে পারে। ধরুন কোনো বাড়িতে পিতামাতার মৃত্যু হয়েছে, সন্তান শোকাতুর মনে তাদের ছবি ঘরের মন্দিরে স্থাপন করে দিলেন, এই ভেবে যে এখন তো আপনারা দেবতুল্য হয়ে গেছেন, সুতরাং মন্দিরেই থাকা আপনাদের জন্য সর্বোত্তম। আপনার মনোভাব এরকম হতেই পারে, কিন্তু পিতৃপুরুষদের ছবি ঠাকুর ঘরে স্থাপন করা কি প্রকৃতপক্ষে সঠিক?
বন্ধুরা, দৃঢ়ভাবে মনে রাখবেন, পিতৃপুরুষদের ছবি কখনোই ঠাকুর ঘরে অথবা মন্দিরে স্থাপন করবেন না, কারণ পিতৃ এবং দেবতা উভয়ের আধ্যাত্মিক যাত্রাপথ সম্পূর্ণ ভিন্ন। দেবতারা সবসময় লোকহিতকারী শক্তিরূপে পূজিত হন, অন্যদিকে পিতৃপুরুষরা আমাদের বংশ পরম্পরার রক্ষাকর্তা এবং কল্যাণদাতা হন। তারা আমাদের কর্ম এবং আমাদের শ্রদ্ধাভক্তি দেখে প্রসন্ন হন। মন্দিরে তাদের স্থান দেওয়া দেবশক্তির প্রবাহে বাধা সৃষ্টি করে এবং পিতৃপুরুষদের আত্মাকেও প্রকৃত শান্তি প্রদান করে না। সুতরাং যারা ঠাকুরঘর অথবা মন্দিরের নিকটে পিতৃপুরুষদের ছবি স্থাপন করেছেন, তারা দ্রুত তা সরিয়ে ফেলুন, কারণ শাস্ত্র অনুযায়ী এই দুটিকে একসাথে রাখা কোনোভাবেই শুভ বা মঙ্গলজনক নয়। পিতৃপুরুষদের ছবি কি শয়নকক্ষে বা শিশুদের ঘরে স্থাপন করা উচিত? এর সরল ও স্পষ্ট উত্তর হল একদমই না। একটু গভীরভাবে চিন্তা করুন। শয়নকক্ষ হল সেই ব্যক্তিগত স্থান যেখানে আমরা বিশ্রাম গ্রহণ করি, নিজেদের একান্ত জীবন যাপন করি। এখানে এমন শক্তির প্রয়োজন যা হালকা, প্রফুল্ল এবং ইতিবাচক। কিন্তু পিতৃপুরুষদের ছবি একটি গভীর গাম্ভীর্যপূর্ণ এবং স্মৃতিমথিত শক্তি নিয়ে আসে। এই শক্তি আপনার অবচেতন মনের উপর অত্যন্ত গভীর প্রভাব বিস্তার করে। প্রায়শই দেখা যায় যে এরকম ঘরে মানুষ অস্থির থাকেন, নিদ্রা যথাযথভাবে হয় না এবং বারবার অজ্ঞাত স্বপ্ন দেখতে থাকেন। একইভাবে শিশুদের ঘরেতে এই ছবি স্থাপন করা আরও বড় ভুল। শিশুদের মন অত্যন্ত কোমল এবং সংবেদনশীল হয়। তারা খেলাধুলা, অধ্যয়ন এবং কল্পনার জগতে নিমগ্ন থাকে। যদি তাদের ঘরে পিতৃপুরুষদের ছবি স্থাপিত থাকে, তাহলে তাদের কোমল মানসিক শক্তির ওপর এক ধরনের ভারী বোঝা চেপে বসে যায়। এর ফলে তাদের মানসিক বিকাশে বাধাগ্রস্ত হতে পারে এবং তারা অকারণে ভীত কিংবা আতঙ্কিত হতে পারেন। তাহলে শেষ পর্যন্ত পিতৃপুরুষদের ছবি কোথায় এবং কিভাবে স্থাপন করা উচিত? বন্ধুরা, পিতৃপুরুষদের ছবি সর্বদা ঘরের বৈঠকখানা বা হলে স্থাপন করা উচিত, আর সেটিও দক্ষিণ দিকের দেওয়ালে। দক্ষিণ দিক এই কারণে উপযুক্ত যে এটি যমের দিক, পিতৃলোকের পবিত্র দিক। সেখানে ছবি স্থাপন করলে শক্তি সুষ্ঠুভাবে প্রবাহিত হয়ে পিতৃপুরুষদের কাছে পৌঁছায়। এবং অবশ্যই খেয়াল রাখবেন, ছবি সর্বদা দৃষ্টির সমান উচ্চতায় স্থাপন করবেন, অত্যধিক নিচে কিংবা অত্যধিক উপরে নয়। ছবি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ধূলিকণা যেন জমা না হয়। যদি ছবির উপর মালা পরানো হয়, তাহলে সেই মালা শুকিয়ে গেলে অবশ্যই পরিবর্তন করুন।
একই সাথে পিতৃপুরুষদের হাসি খুশি বা উৎসব মুখার ছবি স্থাপন করা উচিত নয়। সর্বদা এমন ছবি স্থাপন করুন যেখানে তারা গম্ভীর এবং প্রশান্ত ভঙ্গিমায় রয়েছেন, কারণ এটি স্মৃতির পবিত্র স্থান, আনন্দোৎসবের নয়। বন্ধুরা, যদি এই মুহূর্ত পর্যন্ত আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার জন্য এটি মাত্র একটি ক্লিকের বিষয়, কিন্তু আমাদের জন্য এটি অত্যন্ত মূল্যবান এবং উৎসাহব্যঞ্জক।
আপনাদের এই ছোট্ট সমর্থনই আমাদের এগিয়ে চলার প্রেরণা। এবার চলুন আমরা আরও গুরুত্বপূর্ণ বিষয়ে এগিয়ে যাই, পিতৃপুরুষদের ছবির যত্ন এবং রক্ষণাবেক্ষণ। বন্ধুরা, অনেকেই একটি বড় ভুল করেন এবং মনে করেন যে আমরা তো ছবি স্থাপন করে দিয়েছি, এবার আমাদের দায়িত্ব শেষ। কিন্তু বন্ধুরা, কেবলমাত্র ছবি স্থাপন করলেই কর্তব্য সমাপ্ত হয় না। পিতৃপুরুষদের ছবি আমাদের ঘরের স্মৃতি এবং আশীর্বাদের কেন্দ্রবিন্দু। যদি তার যথাযথ যত্ন না নেওয়া হয়, তাহলে নেতিবাচক শক্তি ঘরে বিস্তার লাভ করতে পারে। তাই সুতরাং সর্বপ্রথম খেয়াল রাখবেন যে পিতৃপুরুষদের ছবিতে যেন ধূলিকণা জমা না হয়। অনেকে বছরের পর বছর পিতৃপুরুষদের ছবি স্থাপন করে রাখেন এবং সেদিকে কোনো মনোযোগই দেন না। ছবির ওপর ধূলির স্তর জমে যায়, মাকড়সার জাল তৈরি হয় এবং কখনো কখনো ছবির কাঁচও অস্পষ্ট হয়ে যায়। তাহলে প্রশ্ন জাগে, এটাই কি পিতৃপুরুষদের প্রকৃত সম্মান? উত্তর হবে না, কারণ এটি তো এমন যেন আপনি আপনার পিতৃপুরুষদের অন্ধকার কক্ষে বন্দী করে রেখেছেন। সুতরাং মনে রাখবেন, সপ্তাহে অন্তত একবার ছবি পরিষ্কার করা অত্যাবশ্যক। কাঁচ এবং ফ্রেম মুছে পরিচ্ছন্ন করুন। যদি মালা পরানো থাকে, তাহলে শুকিয়ে যাওয়ার পর অবশ্যই নতুন তাজা মালা পরান। যখন ছবি পরিষ্কার, পরিচ্ছন্ন এবং উজ্জ্বল থাকবে, তখনই সেখান থেকে ইতিবাচক শক্তি বিকিরিত হবে। পিতৃপুরুষদের পূজা কি প্রতিদিন করা অভ্যাসক? একই সাথে অনেকের প্রশ্ন থাকে, পিতৃপুরুষদের পূজা কি প্রতিদিন করা আবশ্যক? এর উত্তর হল, যদি আপনার কাছে সময় থাকে, তাহলে আপনি প্রতিদিন শুধুমাত্র পিতৃপুরুষদের সামনে একটি প্রদীপ অথবা ধূপকাঠি প্রজ্বলিত করে তাদের উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রার্থনা নিবেদন করুন। বলুন, হে পিতৃদেবতা, আপনারা যেখানেই থাকুন না কেন সুখে শান্তিতে থাকুন এবং আমাদের প্রতি আপনাদের কৃপা দৃষ্টি বর্ষিত হোক। যদি প্রতিদিন পূজা করা সম্ভব না হয়, তাহলে অন্তত অমাবস্যা তিথিতে আপনি তাদের উদ্দেশ্যে মালা, ধূপ, প্রদীপ নিবেদন করে তাদের পবিত্র আশীর্বাদ লাভ করতে পারেন। ঘরে প্রয়াত ব্যক্তির ছবি কত সংখ্যক স্থাপন করা উচিত? বন্ধুরা, অনেক গৃহে দেখা গেছে যে সমগ্র দেয়াল জুড়ে পিতৃপুরুষদের ছবি স্থাপিত রয়েছে। দাদা, পরদাদা, জ্যাঠা, কাকা সকলেরই ছবি। কিন্তু বন্ধুরা, এই পদ্ধতি মোটেও সঠিক নয়। এতগুলো ছবি একসাথে স্থাপন করলে ঘরের সূক্ষ্ম পরিবেশ ভারাক্রান্ত হতে থাকে। প্রতিটি ছবি একটি বিশেষ শক্তি প্রবাহ নিয়ে আসে। যখন বহু শক্তি এক স্থানে সংকুলিত হয়, তখন ঘরে নেতিবাচকতার প্রভাব বৃদ্ধি পেতে থাকে।
সুতরাং অত্যন্ত জরুরি হল ছবির সংখ্যা সীমিত রাখা। কেবলমাত্র পিতামাতা অথবা দাদা দাদি পর্যন্ত স্থাপন করলে শক্তি ভারসাম্যপূর্ণ থাকে এবং ঘরের পরিবেশও প্রশান্ত থাকে।
ভাঙা বা অস্পষ্ট ছবি সম্পর্কে সতর্কতা। আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যা মানুষ প্রায়শই উপেক্ষা করেন তা হল ভাঙা বা অস্পষ্ট ছবি। যদি ছবির কাঁচ ভেঙে যায়, ফ্রেম ক্ষতিগ্রস্ত হয় অথবা ছবি ঝাপসা হয়ে যায়, তাহলে তা অবিলম্বে পরিবর্তন করা অত্যাবশ্যক, কারণ ভাঙা ছবি শাস্ত্রে অশুভ এবং অমঙ্গলজনক বলে বিবেচিত। এটি পিতৃপুরুষদের আত্মাকেও অস্থির করে তোলে এবং ঘরে কলহ, অশান্তি ও আর্থিক বাধা নিয়ে আসে। পিতৃপুরুষদের ছবির প্রকৃত তাৎপর্য। বন্ধুরা, পরিশেষে মনে রাখবেন যে এই ছবি কেবলমাত্র একটি কাগজের টুকরো নয়, এতে আমাদের পিতৃপুরুষদের পবিত্র স্মৃতি, তাদের অদৃশ্য শক্তি এবং তাদের চিরন্তন আশীর্বাদ নিহিত রয়েছে। যখন আমরা শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে তাদের ছবির দিকে তাকাই, তখন এটি আমাদের গভীরভাবে অনুভব করায় যে আমরা কখনোই একা নই। আমাদের পূর্বপুরুষ, যাদের অসীম ত্যাগ ও তপস্যার ফলে আজ আমাদের এই জীবন সম্ভব হয়েছে, তারা কোথাও না কোথাও আমাদের সঙ্গেই রয়েছেন। কিন্তু যদি আমরা শুধুমাত্র প্রদর্শনের উদ্দেশ্যে ছবি স্থাপন করি এবং তাতে প্রকৃত শ্রদ্ধাভক্তির ভাব না থাকে, তাহলে তার কোনো প্রকৃত সার্থকতা নেই। মনে রাখবেন, ছবি তখনই সার্থক হয়ে ওঠে যখন তাতে প্রকৃত প্রেম এবং আন্তরিক শ্রদ্ধার পবিত্র ভাব থাকে। সুতরাং বন্ধুরা, প্রতিদিন সকালে যখন আপনি আপনার পিতৃপুরুষদের ছবি দর্শন করবেন, তখন প্রশান্ত মনে তাদের প্রণাম নিবেদন করুন। তাদের বলুন যে আপনারা আমাদের জন্মদাতা, আমাদের সংস্কারদাতা, এই গৃহের পবিত্র ভিত্তি স্থাপনকারী। আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমাদের প্রতি আপনাদের আশীর্বাদ বর্ষিত হোক, যেন আমরা সর্বদা সত্য ও ধর্মের পথে পরিচালিত হতে পারি। এই শব্দগুলো কেবলমাত্র শব্দ নয়, এগুলো আপনার আন্তরিক হৃদয় থেকে নির্গত তরঙ্গ, যা সমগ্র ব্রহ্মাণ্ড পর্যন্ত পৌঁছায় এবং আপনার পিতৃপুরুষরা আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রদান করেন। আর যদি পিতৃপুরুষরা প্রসন্ন হন, তাহলে গৃহের সর্বপ্রকার মঙ্গল সাধিত হয়, সন্তানের উন্নতি ঘটে, পরিবারে প্রেম ভালোবাসা বজায় থাকে, ব্যবসা ও কর্মক্ষেত্রে সাফল্য আসে, গৃহের স্বাস্থ্য ও সমৃদ্ধি প্রতিষ্ঠিত হয়। কিন্তু যদি ছবি ভুল দিকে থাকে, অপরিচ্ছন্ন থাকে অথবা প্রকৃত শ্রদ্ধাভক্তির অভাব থাকে, তাহলে পিতৃপুরুষরা অসন্তুষ্ট হয়ে যান এবং ঘরে পিতৃদোষের মতো কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়।
সুতরাং বন্ধুরা, এই পবিত্র বিষয়টি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা পুনরায় স্মরণ করুন। পিতৃপুরুষদের ছবি সর্বদা দক্ষিণ দিকে স্থাপন করুন। ছবি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ভাঙাচোরা বা অস্পষ্ট ছবি অবিলম্বে পরিবর্তন করুন। সীমিত সংখ্যক ছবি স্থাপন করুন। ঠাকুরঘর, শয়নকক্ষ বা শিশুদের ঘরে কখনোই স্থাপন করবেন না। ছবি দেখে প্রতিদিন শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে স্মরণ করুন। মনে রাখবেন, পিতৃপুরুষদের প্রসন্নতাই আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ পুঁজি এবং আশীর্বাদ। যদি পিতৃপুরুষরা সন্তুষ্ট এবং প্রসন্ন থাকেন, তাহলে কোনো নেতিবাচক শক্তি আপনাকে বাধা দিতে পারবে না। তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি সত্যিই ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে জয় পিতৃদেব অবশ্যই লিখুন। আপনাদের প্রতিটি সমর্থন আমাদের এই ধর্মীয় এবং আধ্যাত্মিক জ্ঞান প্রচারের পথে অনুপ্রেরণা যোগায়। আপনাদের সকলের মঙ্গল হোক। ধন্যবাদ। জয় পিতৃদেব। রাধে রাধে।